মুই যেলা কইবা কইছু, মোর সঙ্গে সঙ্গে কইবেন।
আচ্ছা, মহাজন।
ধানও কাটিমো।
ধানও কাটিমো।
ডুবা ধান হইলেও কাটিমো।
ডুবা ধান হইলেও কাটিমো।
খাড়া ধান হইলেও কাটিমো।
খাড়া ধান হইলেও কাটিমো।
গুটি পড়া হইলেও ধান কাটিমো।
গুটি পড়া হইলেও ধান কাটিমো।
এইবার এক পাশ থাকি মোর ধানগিলা কাটিবা যাও, শপথ তোমার পূরণ হইল। হ্যাঁ, গিরা লাগাদা, তোরা ধানগিলা কাটিবা যাও, মুই ভাতটা নিয়ে আইসেছু তোমার। এই পেকে থাকি কাটেন, পশ্চিম পেকে থাকি কাটেন, যাও।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা। কার চুপ করে আছিস রে? আইসা দিলি, চুপ করে, চুপ করে।
কি কইছি রে?
আরে চুপ করে।
মোক চুপাবেন বেটা তোরা। কতটা বেলা হচ্ছে রে, লোকগিলা আসার, ধানগিলা তিনে মোর পাকি গেছে, এলা কখন আসবে রে? একটা ফোন দেও তো।
সর্দারদা, ওর ধানটা তো মারি দিনি, নয়া কোনো কাজের খোঁজ আইছে নাই?
আরে আছে রে, আছে, একজনের ফোন দেওয়ার কথা আছে, এ ফোনটা বুঝি দিয়ে দিল।
এ গিরা ডাকা সর্দারদা, কখন আসবু তে? মেলা বেলা হইছে, মোর ঢেল্লা ধান পাকি আছে। টুকুরি আইছে।
হ্যাঁ মহাজন, যাচ্ছি, যাচ্ছি। এই চলো রে, ফোন দিয়ে দিচ্ছি, চলো।
চলো, চলো, চলো। সর্দারদা, মহাজনটা কি ভালো?
ভালো, ভালো।
এ, ভালো হয় হোক, না হয় না হোক, আমার টাকা পাইলে হইল।
হ্যাঁ।
চলো।
কই মহাজন, চলো, আসিনো।
ও, আইছেন? এত দেরি তোমার?
কি আর কইমো মহাজন, তোমার এলাকার যত গাছপালা হেলিকপ্টারত করে আসতে আসতে একটা পাখা গাছত লাগি গেল, ওনা থেকে পড়ে ভ্যানত করে চলে আসিনো। আর এই আসতে যা একটু সময় লাগিল এটা আর কি।
ও, হেলিকপ্টার? হেলিকপ্টারত তো তোরা ফির চড়েন?
আমরা কাম করি খাবা আরি মহাজন, আমার কিন্তু একটা সম্মান আছে, আমার গ্রামত যাই শুনেন।
হ্যাঁ, কোনটা চড়েন, চড়েন, আইসো, মোর ধান কাটি দাও আগত।
চলো।
চলো
তোরা বড় বড় লোক আলা পার্টি পাইছু।
আচ্ছা মহাজন, শুনো তো, শুনো।
কি হইল ফির?
মহাজন, ধান কাটার দরদাম তো হয়ে গেছে, খাওয়া দাওয়ার ফির ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া ফির খাবেন? আচ্ছা, খাও, সমস্যা নাই, তামান খিলামো, কিন্তু ধান কাটার আগে আমার কিন্তু শপথ গ্রহণ করিবা হবে।
ও, শপথ? জীবনে কত শপথ গ্রহণ করিনো, কুটিকার শপথ কুঠে গেল? আচ্ছা, কও দিনি, কি শপথ গ্রহণ করিবা হবে?
মোর একটা শপথ গ্রহণ করার জায়গা আছে, ওইনা চলো, সবাই মিলে ওইনা গ্রহণ করিয়া তারপরে ধান কাটবে যাবেন।
আচ্ছা, চলো, চলো।
চলো।
এই না দাঁড়াও, এই না দাঁড়াও, লাইন লাইন করে দাঁড়াও। আর হাতগিলা এরকম করে সোজা করো। হ্যাঁ? মুই যেলা কইবা কইছু, ইলা মোর সঙ্গে সঙ্গে কইবেন।
আচ্ছা, মহাজন।
ধানও কাটিম।
ধানও কাটিম।
ডুবা ধান হলেও কাটিম।
ডুবা ধান হলেও কাটিম।
খাড়া ধান হলেও কাটিম।
খাড়া ধান হলেও কাটিম।
গুটি পড়া হলেও ধান কাটিম।
গুটি পড়া হলেও ধান কাটিম।
এইবার এক পাশ থাকি মোর ধানগিলা কাটিবা যাও, শপথ তোমার পূরণ হইল। হ্যাঁ, গিরা লাগাদা, তোরা ধানগিলা কাটিবা যাও, মুই ভাতটা নিয়ে আইসছু তোমার। এই পেকে থাকি কাটেন, পশ্চিম পেকে থাকি কাটেন, যাও।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
সর্দার, শুনো তো, শুনো, এই জলের ধানগুলা হামাক কাটিবা হবে।
হ্যাঁ, এলা জমি তো দেখাই দিছিল মোক।
এই মহাজনটা কঠিন জারুয়া, এই জন্য আমাক শপথ টপথ করাইল।
ওই জন্য মনে হয়। আচ্ছা, চলো তো, চলো, দেখা যাবে, আইসো।
চলো, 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 এই আইসো রে, আইসো।
সর্দার, এত জলে আর কাজ করিবা পারিম না, আর চলে গেলে।
বাড়ি যাচ্ছেন যাও, মুই কিন্তু হেলিকপ্টার ভাড়া দিয়ে পারিম না। কিভাবে যাচ্ছেন যাও তোমরা। এই চলো রে।
खाटेगा तो चाटेगा, नहीं खाटेगा नहीं चाटेगा।
এলা ধানে তো মহাজনের হয়, এলা ধানের কথা কইছিল। নাও, কাটো।
না, নাও, তাহলে নাও।
এ, তুই কেন পিছনে আছিস রে? ধান কাটবে?
একটা বলে ধান কাটি না তোমার ইলা এত তলত।
এই, ইলা মুইও পারিম না, কেমন বা লাগেছে।
এ, মহাজনের ব্যাপারে মোরে।
মুইও পারিম না ইলা ধান কাটিবা।
এরকম করেন না রে, করেন না। মুই মহাজন ফোন দিছু, দাঁড়াও। হ্যালো মহাজন, এরা তো ধান কাটবে চায় না, কি করা যাবে? আইসো তো, আইসো, এঠে আইসো।
এক্ষুনি আসবে মহাজন রে।
কি ধান কাটা আনিছে
এলা? এত জোরে কেউ ধান কাটে রে? হামার সর্দার তো মানে ঘুষ খাইছে রে, ঘুষ, ঘুষ।
ঠিকই কথা কইছি, ঘুষ খাইছে।
এত জোরে কেউ ধান কাটে রে?
একদম ফালতু কথা কবু না। মুই ঘুষ খাইছু রে? তুই আজকাল কিন্তু বেশি কথা কইছি। এই না একদম চুপড়াম তো, বুঝা পাইছি?
কাক চুপ করে আছিস রে? আইসা দিনি, চুপা দিনি, চুপা দিনি।
চুপড়া কইছি রে।
আরে চুপা দিনি।
এই সর্দার, থামো, থামো, মহাজন আইসোক আগত, কি শুরু করছেন ইলা?
এ মোক কেনে কবে রে? মুই ঘুষ খাওয়া সর্দার রে? তুই কো তো মুই ঘুষ খাওয়া সর্দার?
তাহলে আবার চুবা হোক, আবার চুবা।
দাঁড়া, তোর খবর আছে রে।
তুই কিন্তু বেশি কথা কইছি রে, চুবান তুই আরেকবার খাবো।
দে। ঠিকই আছে, বাইনচোদ মোর খবর করবে মোর।
ওই বেটা, কি হইছে রে? ওই বেটা, কি হইছে?
আরে, এ কাটবে চায় না এত জলত।
এই বেটারা, তোমাক না মুই শপথ কাটানু, বলে ডুবা ধান হলো কাটিবা হবে।
আরে, এরা তো কাটবে চায় না, মুই কি করিম গো?
এই, তুই কিসের সর্দার হইছিস? তোর একজন চুপা।
ওরে চুপ করছু তাহলে। এই বেটা বেশি কথা কয়।
সর্দার বেটা ঠিকই ঘুষ খাইছে রে।
এই চুপা সর্দার, ঠিকই ঘুষ খাইছে।
মুই ঘুষ খাই না রে। মোক চুপাইলে না তোমরা রে, এই মহাজনের জন্য এত কিছু হইছে। ধরো মহাজনক।
এই সর্দার দা, এলা ঝগড়াঝাটি করে না, ধানটা কাটো, কাটো। মুই যতলা টাকা লাগে ততলা দিম। কাটো, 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 কাটো।
কিসের ধানটা টাকা দিলে? ধরো, ধরো, চুপাও।
ধরো, ধরো। মোক চুপান বেটা তোরা।
এই, ধরো।
ও শালা, হামার ধান কাটবে, মোর ভাই চুপ আছে রে।
खत्म। Bye bye, tata, good bye, गया।